একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের আশঙ্কা। এবারে থাকছে ভারত পাকিস্তান সীমান্তে ভয়াবহ গোলাগুলি শুরু। আরও জানাবো পাকিস্তানে বিক্ষোভ, ভারত আক্রমণ করলে কাশ্মীরই প্রথম সারিতে লড়বে। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার পর লোহিত সাগরে বিষাক্ত তেজস্ক্রিয় পদার্থের নিঃসরণ। সবশেষে জানিয়ে দিব একসঙ্গে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের আশঙ্কা। এশিয়া মহাদেশের ভূ রাজনীতিতে ভারত ও পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ কিন্তু জটিল সম্পর্কের প্রতীক। 1947 সালে উপমহাদেশ ভাগ হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে তিনবার বড় আকারের যুদ্ধ হয়েছে এবং অসংখ্য সীমান্ত সংঘর্ষ হয়েছে। তবে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো উভয় দেশেরই পারমাণবিক অস্ত্রের মালিক হওয়া, যা যে কোনো সংঘর্ষকে ভয়াবহ পরমাণু যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর ইস্যু আবারও চরমে পৌঁছেছে। সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ভিসা বাতিল এবং পানি চুক্তি স্থগিতের মতো পদক্ষেপ নিয়েছে। অপরদিকে পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের উপর নানা অভিযোগ এনে নিজেদের প্রতিরক্ষা জোরদার করছে। এই পরিস্থিতিতে একাধিক আন্তর্জাতিক সংস্থা এবং নিরাপত্তা বিশ্লেষক আশঙ্কা করছেন দুই দেশের মধ্যে উত্তেজনা যদি নিয়ন্ত্রণে না আনা যায় তবে তা সামরিক যুদ্ধ নয়, বরং মারাত্মক পরমাণু সংঘর্ষে রূপ নিতে পারে। ভারত ও পাকিস্তান উভয়েরই হাতে শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে এবং উভয়ের কাছেই এমন মিসাইল প্রযুক্তি রয়েছে যা কয়েক মিনিটেই লক্ষ্যে আঘাত হানতে পারে। একবার পরমাণু যুদ্ধ শুরু হলে শুধু ভারত ও পাকিস্তানই নয়, গোটা এশিয়া মহাদেশ ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হবে। কোটি কোটি প্রাণহানির শঙ্কা, কোটি কোটি প্রাণহানির আশঙ্কা, পরিবেশগত বিপর্যয়, খাদ্য ও পানির সংকট এবং অর্থনৈতিক ধস দেখা দেবে। পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট তেজস্ক্রিয়তা শুধু উপমহাদেশই নয়, চীন, নেপাল, বাংলাদেশ, ইরান, আফগানিস্তান সহ প্রতিবেশী দেশগুলোকেও বিপদে ফেলবে। তবে আশার দিকও আছে। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এই দুই দেশের মধ্যে শান্তি রক্ষায় সক্রিয় ভূমিকা রাখতে পারে। কূটনৈতিক সংলাপ, বাণিজ্যিক পারস্পরিক নির্ভরতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা এই উত্তেজনা কমাতে সাহায্য করতে পারে।
ভারত পাকিস্তান সীমান্তে ভয়াবহ গোলাগুলি শুরু। ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে। বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের মধ্যে ওই গুলি বিনিময় হয়। সামরিক সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানি সেনাবাহিনী প্রথমে ভারতের কয়েকটি পোস্ট লক্ষ্য করে গুলি চালায়। জবাবে ভারতের সেনাবাহিনীও গুলি চালিয়েছে। এই সূত্রগুলো আরও দাবি করছে, ভারতের নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে জবাব দিয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মঙ্গলবার ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পহেলগামে হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার কয়েকদিন পর দুই দেশের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটল। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, যদিও ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করে এবং ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করছে। এই হামলার পরদিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতীয়দের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশ সীমা বন্ধ সহ বুধবার বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি এসব পদক্ষেপে দেশ দুটির মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতে গড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইয়েমেনে মার্কিন হামলার পর লোহিত সাগরে বিষাক্ত তেজস্ক্রিয় পদার্থের নিঃসরণ। ইয়েমেনের একটি মন্ত্রণালয় রাস ইসা বন্দরে মার্কিন হামলার বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করছে। মঙ্গলবার সন্ধ্যায় ইয়েমেনের কৃষি মন্ত্রণালয় এক বিবৃতিতে হুদাইদা প্রদেশের রাস ইসা বন্দরে মার্কিন নৃশংস হামলার ফলে পরিবেশগত বিপর্যয় সম্পর্কে সতর্ক করছে। পার্স টুডে জানিয়েছে, এ বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন বোমা হামলার ফলে এ গুদামগুলো ধ্বংস হয়ে গেছে এবং তেল ও বিষাক্ত পদার্থ লোহিত সাগরে ছড়িয়ে পড়ছে, যার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দিতে পারে। কৃষি মন্ত্রণালয়ের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, বিষাক্ত পদার্থের নিঃসরণ সামুদ্রিক জীবকে ঝুঁকির মুখে ফেলছে। এই সামুদ্রিক প্রাণীগুলো হাজার হাজার ইয়েমেনি পরিবারের খাদ্যের উৎস। এর আগে তুর্কি গণমাধ্যম দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বরাত দিয়ে ঘোষণা করেছিল যে ইয়েমেনিরা রাস ইসা বন্দরে নোঙ্গর করা একটি তুর্কি ট্যাঙ্কার বন্দরে আমেরিকান বাহিনীর হামলার ফলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, ইয়েমেনি চিকিৎসা সূত্র শুক্রবার ঘোষণা করছে, হুদাইদা প্রদেশের রাস ইসা তেল বন্দরে মার্কিন যুদ্ধবিমানের নৃশংস হামলার পর বন্দরের কমপক্ষে ৭৪ জন কর্মচারী ও শ্রমিক শহীদ হয়েছেন এবং ১৭১ জনেরও বেশি আহত হয়েছেন। পাকিস্তানে বিক্ষোভ, ভারত আক্রমণ করলে কাশ্মীরি প্রথম সারিতে লড়বে। ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তানের বিভিন্ন শহরে শত শত মানুষ রাস্তায় নেমেছেন। বৃহস্পতিবার করাচি, লাহোর, মুজাফফরাবাদ ও কোয়েটায় এসব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। খবর এএফপির। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তানকে অভিযুক্ত করে কঠোর হুঁশিয়ারি দেন। এর জবাবে পাকিস্তানে শুরু হয় বিক্ষোভ। লাহোরে ভারত সীমান্তের কাছে এক ধর্মীয় দলের আয়োজিত বিক্ষোভে অংশ নেন প্রায় ৭০০ জন। সেখানে ব্যবসায়ী আজমল বালোচ বলেন, যদি ভারত যুদ্ধ চায় তাহলে সামনে এসে ঘোষণা দিক। ভারত সম্প্রতি সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। এই ঘোষণায় ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। ২৫ বছর বয়সী মুহম্মদ ওয়াইস বলেন, পানি আমাদের অধিকার, প্রয়োজনে যুদ্ধ করেই তা ফিরিয়ে আনব। একসঙ্গে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলের মধ্যাঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে। একই সঙ্গে দাবানলের খবর পাওয়া গেছে দখলদার দেশটির বন্ধুরাষ্ট্র ও যুক্তরাষ্ট্রেও। তুর্কি বার্তা সংস্থা আনাদুলো এজেন্সি ও ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। আনাদুলো জানিয়েছে, প্রচণ্ড তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে ইসরায়েলের দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যার ফলে কর্তৃপক্ষ রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কবার্তা জারি করছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে জানিয়েছে, দাবানলের প্রেক্ষিতে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়বে এবং পরিস্থিতি আরও জটিল হতে পারে। অন্যদিকে রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্র নিউ জার্সির পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া ভয়াবহ দাবানলে এরই মধ্যে ১১,৫০০ একরের বেশি বনভূমি পুড়ে গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, এটি গত ২০ বছরের মধ্যে রাজ্যটিতে হওয়া সবচেয়ে বড় দাবানলে পরিণত হতে পারে। এদিকে দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কবার্তা জারি করেছে ইসরায়েল। দেশটির ফায়ার সার্ভিস জানিয়েছে, শুক্রবার বা শনিবার বৃষ্টিপাতের আগ পর্যন্ত আগুন জ্বলতে পারে। বুধবার প্রথমে মোশাব তারুমের কাছে শুরু হয়, এরপর প্রচণ্ড গরম ও বাতাসের কারণে দ্রুতই এ দুর্যোগ ইত শেমস, এস্তাউল, বেইত মেইর ও মেশিলাত জিউনসহ আশপাশের শহরগুলোতে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ইসরায়েলি পুলিশ রাজধানীর গুরুত্বপূর্ণ রুট ৩৮ বন্ধ করে দিয়েছে।